Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো আফরান নিশোর আপকামিং প্রজেক্টগুলো নিয়ে। এখন তার কাছে কিন্তু বড় বড় প্রজেক্টের লাইন আপ রয়েছে, ছবির লাইন আপ রয়েছে, আমরা আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু প্রথমত যেটা বলবো যে আফরান নিশো নাটকের জগৎ থেকে বেরিয়ে যে সিনেমার জগতে পা রেখেছেন এবং সে কিন্তু সেখানেও ততটাই সফল, ততটাই সফলতা অর্জন করতে পেরেছেন যেমনটা তিনি নাটকের জগতে রয়েছেন। আমরা সকলেই জানি যে নাটকের জগতে তিনি খুবই পপুলার একজন অ্যাক্টর, জনপ্রিয় একজন অ্যাক্টর, এবং সেই যে প্রেজেন্স, সেই যে তার জনপ্রিয়তা, সেটা কিন্তু তিনি সিনেমা জগতেও বহন করে চলেছেন। আমরা জানি যে তার ফার্স্ট সিনেমা ছিল সুড়ঙ্গ ছবিটা রায়হান রাফির সঙ্গে, ওই সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার গেছে। ঠিক তারপরে দাগি ছবিটা যেটা রিসেন্ট, সেটাও কিন্তু এখন সিনেমা হলে চলছে বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলে, সেই সিনেমাটাও কিন্তু খুবই সাকসেসফুল একটা সিনেমা হয়ে দাঁড়িয়েছে, বক্স অফিসে কিন্তু খুব ভালো চলছে। তো বুঝতেই পারছেন যে আফরান নিশো কতটা সাকসেস সিনেমা জগতে। সুড়ঙ্গও হিট করে গেছে, মানে ব্লকবাস্টার বলতে পারো, এবং তার দাগি ছবিটাও ব্লকবাস্টার, পরপর দুটো হিট সে দিয়ে দিল কিন্তু। তো আফরান নিশোর আলাদা নেক্সট লেভেলে একটা পপুলারিটি আমরা দেখতে পাচ্ছি সিনেমা জগতে। রিসেন্ট তার একটা ওয়েব সিরিজ রিলিজ করতে চলেছে যার নাম হচ্ছে এ কে এ, হইচইতে মুক্তি পাবে আর কি ওয়েব সিরিজটা। তারপর কিন্তু সে আবার সিনেমা নিয়ে কাজ করবে, সিনেমা জগতে আবার ফিরবেন বা সিনেমা নিয়ে ফিরবেন। তো এখানে তার বেশ কিছু সিনেমার লাইন আপ আমরা আমরা আর কি আপডেট পেয়েছি, আমরা একটা ফেসবুক পেজ থেকে আর কি আপডেটটা পেলাম। বেশ কয়েকটা ছবি এবং বড় বড় ছবির কিছু লাইন আপ রয়েছে। দেখো, প্রথমত আপনাদেরকে বলে রাখি যে একটা আপডেট কিন্তু আমরা অনেক আগেই পেয়েছিলাম, খুব সম্ভবত লাস্ট ইয়ার প্রথম দিকেই আপডেটটা পেয়েছিলাম যে এসভিএফ এবং চরকির সাথে আফরান নিশোর তিনটে প্রজেক্ট আসতে চলেছে এবং আফরান নিশো এই তিনটে প্রজেক্টই কিন্তু সাইন করে ফেলেছেন। তার মধ্যে দাগি হয়তো আমরা পেয়ে গেছি, দাগি ছবিটা রিলিজ করে গেছে। তারপর নেক্সট প্রজেক্টগুলো কি হতে পারে, যে আপডেটগুলো উঠে আসছে তার মধ্যে বেশ কিছু বড় বড় ছবি রয়েছে। প্রথমত রায়হান রাফির সাথে আফরান নিশো একটা ছবি হওয়ার কথা রয়েছে। যেহেতু আপনারা সকলেই জানেন যে তাণ্ডবের মাধ্যমে রায়হান রাফি নিজস্ব একটা ইউনিভার্স তৈরি করতে চাইছেন, তো সেখানে কিন্তু আমরা খুব সম্ভবত আমরা আফরান নিশোর ইনভলভমেন্টও পাবো, মানে আফরান নিশোকেও তিনি আর কি সেই ইউনিভার্সের মধ্যে ইনক্লুড করবেন। তো খুব সম্ভবত আফরান নিশোর নেক্সট প্রজেক্ট হতে চলেছে রায়হান রাফির সাথে এবং এই ছবিটা মুক্তি পাবে দু হাজার ছাব্বিশে ঈদুল ফিতরে অথবা ঈদুল আজহাতে। ঈদুল ফিতরে রিলিজ হওয়াটা চাপ রয়েছে বা ডাউট রয়েছে বলতে পারো, কারণ সেই সময় লায়ন হওয়ার কথা, জিৎদার সাথে রায়হান রাফির যে প্রজেক্টটা লায়ন ছবিটা হওয়ার কথা এবং সেটা ঈদুল ফিতরেই আসার কথা। তো ঈদুল ফিতরে যদি বাই চান্স লায়ন না হয় তাহলে কিন্তু রায়হান রাফির সাথেই আমরা আফরান নিশোর প্রজেক্টটা পেতে চলেছি আর কি। তো দেখা যাক যে সেটা কি হতে পারে। সো নেক্সট আফরান নিশোর যে প্রজেক্টটা হতে পারে সেটা হচ্ছে সৃজিত দার সাথে। ইয়েস, আমাদের সৃজিত মুখার্জি, এরকমই একটা আপডেট উঠে আসছে। দেখো, আমরা সকলেই জানি যে থ্রিলারের রাজা আমাদের সৃজিত দা এবং এই ছবিটাও কিন্তু একটা থ্রিলার ধরনের হতে চলেছে। তো বুঝতেই পারছেন যে সৃজিত দা এবং যদি আমাদের আফরান নিশো একসাথে আসে তো এটা অবশ্যই একটা ব্লকবাস্টার হবে আর কি, আগুন হবে জাস্ট। এখন অবধি আফরান নিশোর তিন নম্বর যে কাজটার আপডেট পাওয়া যাচ্ছে সেটা কিন্তু একটা ফ্যামিলি ড্রামা হতে চলেছে, একটা লাভ রোমান্টিক ড্রামা হতে চলেছে। অ্যাকশন করার পরে, থ্রিলার করার পরে সে কিন্তু আবার ফ্যামিলি ড্রামা নিয়ে ফিরছে এবং সেই কাজটা হবে আরশাদ আদনানের সাথে, বাংলাদেশের একজন প্রডিউসার, একজন প্রযোজক। হয়তো তিনি এই ছবিটাকে পরিচালনা করতে পারেন বা তিনি প্রডিউসার হিসেবে থাকতে পারেন। এর আগে যিনি শাকিব খানের সঙ্গে কাজ করেছেন রাজকুমার এবং প্রিয়তমা ছবির প্রডিউসার হিসেবে ছিলেন আর কি। তো দেখা যাক যে তিনি প্রডিউসার হিসেবে থাকেন নাকি পরিচালনা করেন আর কি এই ছবিটা। সো এমনই কিছু ছবির আপডেট এখন উঠে আসছে আফরান নিশোর আপকামিং প্রজেক্টের আর কি, যেগুলো বেশ বড় আকারের ছবি হতে চলেছে, বড় বাজেটের ছবি হতে চলেছে, এসভিএফ এবং দেখা যাক যে তার এই ছবিগুলোর ফাইনাল অ্যানাউন্সমেন্ট, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে। জাস্ট আমরা একটা ফেসবুক পেজ থেকে আমরা পেলাম, একটা ফ্যান পেজ থেকে আর কি আফরান নিশোর। বাট এখন এই মুহূর্তে আমরা কিন্তু সকলেই এক্সাইটেড আফরান নিশোর আপকামিং এ কে এ ওয়েব সিরিজটা নিয়ে, যেটা হইচইতে আসতে চলেছে, যার শুটিং কিন্তু এখন চলছে। তো এটা নিয়ে কিন্তু খুবই এক্সাইটেড, কারণ আফরান নিশো যেহেতু নাটকের জগতের রাজা আর কি, ওয়েব সিরিজের রাজা, সে সেখানে কামব্যাক করছে এবং সেই সকল দর্শক যারা তাকে ওয়েব সিরিজে দেখতে চায় বা নাটকে দেখতে চায় আর কি, তারা কিন্তু খুবই খুশি হচ্ছে আর কি এখানে যে আফরান নিশো আবার কামব্যাক করছে ওয়েব সিরিজে। সো অবশ্যই আমরা কিন্তু এই ওয়েব সিরিজটা নিয়েও খুবই এক্সাইটেড। তো যাই হোক, এই ছিল বলার, এই ছিল আপডেট আফরান নিশোর নেক্সট প্রজেক্টগুলো নিয়ে। তোমরা কোন ছবিটা নিয়ে এক্সাইটেড, কোন জুটিটাকে নিয়ে বেশি এক্সাইটেড সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you, tata.